Urban and peri-urban horticulture project আছে কৃষি বিশ্ববিদ্যালয়ের, ওনারা রিসার্চ করেন, ওনাদের টিম নিয়ে আসছেন। আমাদের এই বাগানে ওনাদের রিসার্চের প্রজেক্ট আছে, ছাদ বাগান। আমি ওখানে ট্রেনিং নিয়েছি, তো ওনারা আমাদেরকে ট্রেনিং দেওয়ায় এবং মাঝে মাঝে ওনারা আসবেন, আমার ছাদে কি কি প্রবলেম আছে এই প্রবলেমগুলো ওনারা নোট করবেন এবং আমাকে সেই অনুসারে অ্যাডভাইস দিবেন, আমি সেগুলি প্রবলেম দূর করার চেষ্টা করব।
ঠিক আছে, আমি এটা চিনতে পারছি না, এটা আর হচ্ছে ওইদিকে। কোন জায়গায় আপনাকে ছাড়াই তুলতেছি আমি এটা। দাঁড়ান,
তো এখানে
ওনাকে সহ একটু তুলো।
এই যে এই যে লাউ, আমি আমি কিন্তু ফেসবুকে ছয়টা লাউ দেখাইছি, ছয়টা না পাঁচটা দেখাইছি, ষষ্ঠটা দেখাইনি।
আচ্ছা,
এই এই গাছেরই পাঁচটা ছিল, এই গাছের এই গাছের চারটা, ওই গাছের একটা, এই পাঁচটা আর ওই গাছের একটা ছয়টা।
এই গাছে আচ্ছা,
বেশ মজার মজার লাউ ছিল এখানে। আর এইখানে একটা গাছ ছিল, গাছটা ছিল এই বড় বড় আম হইতো, ওটা ফজলি আম, কিন্তু এখন সেটা ধরে না দেখে তুলে ফেলছি।
আপনি তুলে ফেলছেন। আচ্ছা,
আর এই এটা তুলে ফেলছি, এটা তো আম ধরতো না। তো এখানে এখন ওই যে সবজির গাছ লাগাবো, এইখানে এগুলো কিভাবে ব্যবহার করা যেতে পারে আমাকে পরামর্শ দেয়। এখানে আমরা এই সবজি গাছ লাগাবো।
হুম হুম, ঠিক আছে।
আর আম গাছ যে কয়টা আছে এই কয়টাই থাকবে।
আমের ওই যে পাতাগুলোর একটু ইয়ে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, পাতার ছবিগুলা একটু নিয়ে যান, কি সমস্যা হয়েছে, পাতা কেন কেন পাতা এরকম কিনার দিয়ে মরে যায়, এটা তোলেন। এই এই যে আরেকটা আছে দেখেন, এই যে এটা দেখেন, এটা তুলে দেন, এই যে এই যে পাতা, এইটা যাতে না হয় কি কারণে হয় এটা আমাকে পরামর্শ দেবে। আমি মালিকই দেব, আমার মালিক আজকে সমস্যা আছে দেখে আসতে পারে নাই।
ঠিক আছে।
এই যে দেখেন অনেক মুকুল ধরছে উপরের দিকে, এটা বাড়ি এগারো, একটা কাটিমন গাছ আছে ওইদিকে, এইটাই মনে হয় কাটিমন, একটা গাছ, এটা ধরে মিষ্টি আম সুন্দর।
হুম, হ্যাঁ, কাটিমন তো।
আর বাড়ি এগারোটা অনেক বড় হয়, যে বললাম না আমি একচল্লিশ জনকে খাওয়াইছি একটা আম, চল্লিশ জন একচল্লিশ জনকে খাওয়াইছি আমি। এই একচল্লিশ জনের একটা টোরে গেছিলাম এই চিটাগাং, আমার শেলিকা বাসায় গেছিলাম, তা তোমার আমার শেলিকা বললাম তুমি কাইটা সবাইকে দাও। সে করছে কি ষাট একষট্টিটা গাছ টুকরা বানাইছে এবং খাওয়ার পরও দেখি যে বেশি হয়েছে। তো এইটা হচ্ছে কি বড়ই বলতে পারবেন কি? এটা পারবেন না, বড়ই সাইজ দেখে বলেন। এটা আসলে আমি লাগাইনি, লাগাইছিলাম এটা বাউকুল। সে বাউকুল, বাউকুলের গোড়ায় যে টক বড়ই গোড়া থাকে না,
ও না না, এইটা হচ্ছে ওই যে কলম করার সময় একটা হচ্ছে আপনার ইয়ে থাকে, এইটা হচ্ছে যেটা ওয়াইল্ডটা, ওয়াইল্ডটাও চলে আসছে আর কি আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ, তো ওইটা মরে গেছে। হ্যাঁ হ্যাঁ, ওয়াইল্ডটা চলে আসছে। আমার ওয়াইল্ডই আমাদের পছন্দ বেশি, এইটা মজা হয়েছে, প্রচুর টক বড়ই ধরে।
ও আচ্ছা আচ্ছা।
আমি আমার ওয়াইফ সবাই এটা পছন্দ করি আমরা।
ও আচ্ছা, না এখান থেকে তাহলে দুই প্রজাতির ইয়ে পাচ্ছেন, বড়ই পাচ্ছেন।
হ্যাঁ, এখন এক প্রজাতি, ওইটা নাই, কেটে নাই, ওটা মরে গেছিল, মরে গেছে
ওইটা কেটে দিছেন বাউকুলটা? ও আচ্ছা, আপনি যখন এই যে কলম করলে, আপনি হচ্ছে উপরের গাছটা যেহেতু যখনই এই যে নিচ থেকে গাছ বের হবে,
না। এটা কিন্তু এটা কিন্তু অনেকদিন পরে মারা গেছে, অনেক দুই বছর খাওয়ার পরে মারা গেছে।
ঠিক আছে, যখন এই যে ওয়াইল্ড থেকে বের হবে তখন আর আপনার কলম গাছ ভালো কাজ করবে না, ও আর ভালো পারফরমেন্স দিতে পারবে না, কারণ সব নিউট্রিয়েন্ট তো ও নিয়ে নিচ্ছে।
ও হ্যাঁ, হইতে পারে। হ্যাঁ, এটাও বারো মাসের, এইটা বারো মাসের হলো, ওইটা দেশি বারো মাস, এটা আমাদের ইয়ে না, এমনি এতে বারো মাসে গাছ পাওয়া যায় না।
এটা হলুদ কেন হলো?
হুম হুম।
এটা এটা দুইটাই, এটা বড়ই, টক বড়ই। আর এখন দেখেন এই যে এই ফুলগুলো ইন্টারেস্টিং, এই যে বারো মাসি সজনে দেখেন, এই যে নয়টা গাছ আছে আমার বারো মাসি সজনে গাছ।
এই যে সয়েল সায়েন্টিস্ট, সালফারের অভাব হয়েছে না? আচ্ছা,
আর এইটারই হইলো যে নিচে যে বড় গাছটা দেখতেছেন ওইটা আর মূল গাছ, তো ওটা ঝড়ে ভাঙলো যখন, তখন আমি উপরে নিয়ে লাগাইছি। দেখেন ওই যে চড়ুই এখন দেখেন ওই যে এই খাচ্ছে, যে ওটা আপনারা কাছে গিয়ে ভিডিও করতে পারেন যতদূর পারেন, এটা কিন্তু আনকমন আমাদের কাছে, দুইটা আনকমন।
হ্যাঁ, দেখি। আচ্ছা, ডালিম।
হ্যাঁ, মিয়াজাকি গাছ আছে। তারপর
আদর্শ ছাদ বাগান যেরকম হয়।
এটা হচ্ছে শশা গাছ, একটা শশা আমরা ঢেকে রাখছি ওই যে।
হুম।
আর কাজী পেয়ারা, এই দুইটাই কাজী পেয়ারা, এটা বড় হয় বেশি, ওইটা মাঝারি।
আচ্ছা,
আর সজনে গাছের ফুল তুলে নিতে পারেন এই ছবি, ওই যে সুন্দর।
দিছি।
আর এটা এটা হচ্ছে যে দেন ছোট্ট ছোট ওই সৈয়দ পেয়ারা, এই যে ছোট ছোট ধরছে সৈয়দ পেয়ারা, ভিতরে লাল হয়।
পেয়ারা,
লাল সৈয়দ পেয়ারা।
হ্যাঁ হ্যাঁ। আর এই এটা হচ্ছে এই যে, এই যে আমাদের ডান পাশে এই যে চেরি ফল, এই যে কিছুদিন আগে আমি ভিডিও দিছিলাম চেরি ফল খাচ্ছি তুলে তুলে, আবারও ধরবে।
তেঁতুল। আচ্ছা,
আপনার পেজ আছে নাকি?
হ্যাঁ ভেজ আছি, ইয়েতেও দেই আমি, যেটা বাগান যখন দেই তখন আমাদের ইয়েতেও দেই।
পেজের নাম?
সাদিকুল, ডক্টর সাদিকুল ইসলাম তালুকদার, হ্যাঁ ডক্টর সাদিকুল ইসলাম তালুকদার।
পেজের নাম?
এই যে কার্ড নিয়ে আসছি, কার্ড নেওয়ার ওই যে কার্ড আছে, কার্ড নিয়ে যায়।
ওকে ওকে।
আর দেখেন আপনি তো তেঁতুল তলায় দাঁড়ান সবাই,
হুম, তেঁতুল ধরে আছে।
তেঁতুল তেঁতুল তলায় দাঁড়ান, তেঁতুল।
ডালিম। এই যে রসময়।
আর এটা আমার ডালিম, নর্মাল ডালিম গাছ।
আচ্ছা,
আরেকটা আমার প্রযুক্তির, আমার প্রযুক্তির জাংলা দেখেন, এই যে জাংলা,
আপনার অনেক গাছ। হ্যাঁ, এইভাবেই আসলে দেয়া দরকার, তাহলে গাছগুলো সুন্দর মতো জানলাতে থাকতে পারে।
কিন্তু আমি যখন লাউ কাটতে গেলাম মানে হামাগুড়িতে যেতে হয়েছে। এই এই সিমটা হলো আমাদের বাড়ির যারা লাগায় না দেশি জাতে, সেই সিম। এটা আরো আগে লাগানো উচিত ছিল, দেরিতে লাগাইছে দিকে এই এই যে এখন ধরতেছে না মনে হয়, ফুল আসতেছে না।
ফুল এখনো আসে নাই।
আমাদের বাড়িতে খাওয়া শেষ।
হুম,
পেয়ারা, এই তিনটাই কাজী পেয়ারা। এটা এই যে আধুনিক নার্সারির দিকে আনছি, ওই আপনাদের ইয়ে। আর আর এইটা হচ্ছে আবার ইয়ের থেকে, আপনাদের ওই যে রহিম স্যারের বাগান থেকে আছে।
আচ্ছা হ্যাঁ, এখন আমাদের একটু ও আচ্ছা আচ্ছা।
এখানে প্রথম প্রথম কাজগুলো আছে রহিম স্যারের বাগান থেকে আছে। সেখানেই একজন পিএইচডি করতেছিলেন যে হালিম শাহ, উনি আমার পছন্দ করে ড্রাগন ফল গাছ দিয়েছিলেন। আর ওইখানে আমি যে পঞ্চম লাউ দেখাইলাম সেটা এই গাছে ছিল, সেটা সেটা ভিডিওতে দিচ্ছি আমি, এখন থেকে আপনি দেখবেন ভিডিওতে, সব আমার নাম সার্চ দিয়ে দেখবেন।
ও
আর
আচ্ছা, আপনি গাছগুলা হচ্ছে Horticulture সেন্টার থেকে নিয়ে আসেন, মাঝে মাঝে বাসা থেকেও নিয়ে আসেন নাকি? কোনো কোনো আপনি বললেন যে কিছু কিছু চারা, যেমন শিম গাছটা বাসা থেকে নিয়ে আসা, বা আর কোথায় কোথায় থেকে নিয়ে আসেন?
ও আমি বলি, হ্যাঁ আমি বলি গাছ আমি আনি
বা আমরা এখন একটু বসে কথা বলতে পারি, যদি এখানে অনেক রোদ চলে আসছে।
বসি তো একটু তাহলে ছায়া যাই, আমরা ছায়ায় বসি। আপনি প্রশ্ন করছিলেন যে আমি এই যে বীজ বা চারা কোথা থেকে আনি, যে আমার বাগান তো শুরু করছি সেই এই বাড়িটা যখন করলাম, বাড়িতে উঠছি আমি তেরো সনে, তাহলে চোদ্দ সন থেকে কিন্তু আমার বাগানটা করা হয়েছে।
হুম হুম।
তখন দোতলা ছিল, দোতলায় ছিল এগুলো।
আচ্ছা।
তো তখন আমি কয়েকটা ওই যে আম্রপলি গাছ আনতে গেছিলাম।
হুম।
আম্রপলি গাছ আনতে গিয়ে আমারে আপনার মতোই তখন পিএইচডি করতেছিলেন একজন রিসার্চার, হালিম সাহেব মনে হয় ওনার নাম, উনি আমার আরও কয়েকটা গাছ দিয়েছিলেন। আনার পরে ছোটোখাটো লাগাইলাম, কিন্তু আমি লাগানোর সময় পান এই মাটি পাবো কোথায় এটা আমার বড় সমস্যা ছিল।
হ্যাঁ, ছাদ বাগানে বা শহরে তো এটাই একটা।
সেদিন আমি আমি মিটিংয়ে বলছি, তখন আমার এই মাটি কে দেয়, মাটি কে দেয় এরকম করে।
হুম।
তখন আমার ওয়াইফ বলতেছে এই একটা ভিডিও পাইছি, মাটি ছাড়া সবজি আবাদ করা যায়। তো সংক্ষেপে বললি, সেটা দেখলাম যে এই যে আমাদের সালাম স্যারের এই হাইড্রোপনিক না অ্যাকোয়াপনিক, হাইড্রোপনিক আর অ্যাকোয়াপনিক পার্থক্য আছে।
হাইড্রোপনিক। অ্যাকোয়াপনিক তো হচ্ছে আপনার ওই যে মাছ সহ, যেটা আসলে মাছ থাকবে, থাকবে।
হ্যাঁ মাছ, হ্যাঁ হ্যাঁ অ্যাকোয়াপনিক। তো ওইটা আমি দেখার পরে দেখলাম যে এইটাই আমার দরকার, মাটি লাগবে না। পর আমি ওই খুঁজে খুঁজে ওনার কন্ট্যাক্ট নাম্বারটা নিলাম, ফোন করলাম, পরিচয় দিলাম, উনি আমাকে ভালো সম্মান দিল।
হুম
আমি বললাম যে আমি তো সময় পাই না, আমি শুক্রবার একদিন আপনার ওখানে আসতেছি, আসেন। একদিন টাইম নিয়ে শুক্রবারে গেলাম। গেলে পরে উনি আমাকে ওই ওনার যে হাইড্রোপনিক প্রজেক্ট ছাদে, ওখানে তিন মডেলের আছে, তা আমি একটা মিডিয়াম সাইজের একটা পছন্দ করলাম।
হুম
আমি বললাম যে আমি এইরকম করব। বলে যে আমি আপনাকে লাগাইতে বানাইতে যা যা লাগে আমি আপনাকে ম্যাটেরিয়াল দিব, আর এই যে ছবি তুলে নিয়ে যান, আপনি এইভাবে বানাবেন।
হুম
মিস্ত্রিকে বললেই হবে যে আপনাদের বাসার যে কাজ করে এই মিস্ত্রি পানির মিস্ত্রি তারাই।
হুম।
তখন তো আমার বাসা নতুন করছি, আমার মিস্ত্রি আমার আয়ত্তে আছে, কাজ চলতে আছে। তোদের বললাম যে এইভাবে বানাও, দোকান থেকে সবগুলো কিনে আসলাম, আনলাম, আমাকে পঁচিশ হাজার টাকা আমার এস্টাবলিশ করতে খরচ হইল।
আচ্ছা।
সেটা আমার আগের ভিডিওতে পাওয়া যাবে। হাইড্রোপনিক, আমার নাম লেখা হাইড্রো অ্যাকোয়াপনিক সিস্টেম লিখলে সেটা আসবে। এটা খুব চমকপ্রদ ছিল তখন, এত ভিউ হইতো, সবাই সারা বিশ্বের মানুষ দেখতো, হ্যাঁ দেখতো।
হ্যাঁ, ওই ওই কনসেপ্ট গুলো তো আসলে নতুন না, এই জন্য সবারই একটা ইন্টারেস্ট।
এবং এটা আমাকে তখনই চিনে ফেলছে যে আমি খুব বুঝি আর কি, মানে বাগানবিদ হয়ে গেছে একটা <laughs> মানে।
মাশাআল্লাহ।
তো যাই হোক, ওইটা ভালো সাকসেস হলাম। পরে আবার এই পরে এই আরেকতলা করলাম যখন, তো ওটা ভেঙে আবার করতে, পরে আর আমি আর ঝামেলায় গেলাম, কারণ ওখানে একটা লোক অ্যালার্ট থাকতে হয়, সকালবেলা বিশ মিনিট পানি দিতে হবে, রাত্রে বিশ মিনিট পানি দিতে হবে।
হুম।
আবার মাছ শীতকালে বেশি বেশি শীতে মাছ মরে যায়, বেশি গরমে মাছ মরে যায়, এটা একটা টেনশন আর কি।
যেহেতু নিউট্রিয়েন্ট গুলো আপনার পানি থেকেই। হুম।
আমি টেনশনলেস জীবন কাটাইতে চাই। যেমন কবুতর পাচ্ছি, কবুতর নিয়ে টেনশন থাকে, আমি চাচ্ছি যে এরকম টেনশন থাকে এরকম জিনিস আমি রাখবো না। কবুতর বিক্রি করে দিছি, তারপরে ওই এক হাইড্রোপনিক অ্যাকোয়াপনিকও নাই।
এখন আর কবুতর নেই।
এখন এইটা আমাদের দেশি সিস্টেম করি, মালি একটা রাখছি, ওটা চার সাত চারি হাজার টাকা বেতন দিই, একদিন পর পর এসে সে পানি দেয় আর একটু একটু নিড়ান দেয়।
আচ্ছা,
আর এই এগুলি আমি আমি তো করতেছি শখে, তাই না, কিন্তু আমার ওয়াইফ করাইতেছে চাপে আমারে, মানে হ্যাঁ এটা করাবি আর কি,
ইন্টারনেট কানেকশন আছে যত। হুম হুম।
না, এটা ভালো, ভালো উদ্যোগ।
সে নিজে কিছু করে না।
হুম।
আমি দেখছি যে মেয়েদেরই কাজ এটা, কিন্তু আমার বলতে হলে দেখা মেয়েদের কাজ আমি করতে, কিন্তু
না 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 না,
না না,
না,
এটা বলাই যাবে না।
এটা তো শুধু মেয়েদের কাজ না,
কিন্তু আমি যতগুলো বাগান দেখি দেখায় আমাদের
বলতে কোনো কোনো কাজ
এখানে তো সবাই কাজ করতে পারে।
সাইক সিরাজ সাহেব যে বাগানগুলো দেখায় বেশিরভাগই মেয়েরা দেখায়, তখন আমার কাছে মনে হয় যে মেয়েদের কাজ করতেছি,
ঠিক আছে স্যার, আপনারা যদি এটা বলে
হ্যাঁ,
কিন্তু
থাকেন তাহলে
ম্যাক্সিমাম মেয়েরাই করে।
আমার ওয়াইফ কিন্তু এসে এটা করছো, ওইটা নাও, ওইটা এটা করো, এটা সবই বলতেছে, কিন্তু এটা লাগাও ওইটা লাগাও বলতেছে।
এটা শৌখিন মানুষদের কাজ এটা।
হ্যাঁ, তাহলে এই কাজগুলো আমাকে করতে হইতেছে। এই যে রংগুলা আমার মালিক করে দিছে, পরে অল্প পয়সা দিলে সব করে। তারপর এই যে এই এই যে সাদা করবে এই জন্য ঘষছে আর কি, এটা আমাকে আবার ভাঙতে হবে না, আরেকতলা তুললে এটা ভাঙতে হবে, কাজে বেশি মজবুত করি নাই, ভেঙে ফেলবো। তাই আপাতত বলছি তুমি সাদা করে দাও। তো এখন এইভাবে আপনাদের যে ওখানে ট্রেনিংয়ে গেলাম, আমি একটু আশাবাদী হলাম যে আপনারা আমার এখানে আসবেন, আমার বাগান খারাপ হইলো তো লক্ষ্য কি যে কেন খারাপ এটা দেখতে পারবেন,
হুম। জি।
না
হুম।
এবং যেভাবে ভালো করা যায় আমি সবই করতে হবে, আমার আছে সবই, আমার মনও আছে, আমার অর্থ আছে।
আচ্ছা,
তাহলে কিন্তু আমি এই এটা এই ফাইনাল ছাদ যেটা করতে হয় সেটা করতে পারবো না, কারণ আমাকে আবার এটা ছয়তলা পর্যন্ত তুলতে হবে। এর মধ্যে যতটুকু করা যায় করতেছি। আমাকে এই প্রযুক্তি দিবেন, আপাতত দেখে গেলেন, ভবিষ্যতে আমি ছবি তুলে তুলে পাঠাবো আমাদের গ্রুপে, গ্রুপে পাঠাইলে আপনারা অ্যান্সার দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনারা হচ্ছে আমাদের ওই যে ইয়েটাতে, হ্যাঁ আপনারা হচ্ছে সময় সমস্যাগুলো একটু।
এখন জাস্ট আমি খালি আপনাদেরকে আকর্ষণ করানোর জন্য আমি ছবি ভিডিও দিচ্ছি আর কি, এটা আপনাদের গ্রুপে প্রচার করবেন, আর আপনারা যারা এক্সপার্ট যারা আছেন তারা উত্তরটা দিবেন।
হুম হুম।
আমি প্রশ্ন করবো যে আমার এই পাতা মরছে কেন, আপনারা বলবেন যে এই কারণে মরতে পারে, ছবি আরো পাঠান।
হুম হুম।
এই যে এই যেটা তো মনে হয় নর্মাল পাকতেছে, তাই না? এবার তো পাতা তো পাকবেই,
হুম,
না, এটা নর্মাল মনে হচ্ছে না, মানে এইটা আসলে ওই যে আমের বেশ কিছু ডিজিজের মধ্যে একটা
নাইট্রোজেনের কারণে।
হুম
ডিজিজ হলো ওই পাতাটা আপনার হলুদ হতে হতে বাদামি হয়ে যায়, যেটা আপনার বাগানে আসলে কিন্তু দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে
এগুলো কিন্তু নর্মাল বিষয় না, এটা আসলে একটা রোগ, ঠিক আছে?
রোগ।
হ্যাঁ, পাতার বাদামি রোগটা।
হ্যাঁ
এটা হচ্ছে আপনি কি ইয়ে করেন, মানে মাঝে মাঝে কি ওই আপনার হচ্ছে ট্রেনিং ট্রুনিং কি করা হয়, কাটাকাটি করা হয়?
না, ওই যে আমাদের যে ওই আপনাদের ট্রেনিং এর দিন একজন আসছিলেন না, যে বললেন যে উনি অসুস্থ, ওনার নামটা ভুলে যাচ্ছি কেন, তো উনি তিনবার আসছে, উনি এসে আমার মালিক শিখিয়ে দিয়ে দেয়, এখন এই এটা দেয় ওইটা দেয় বলে, কিছু টুকটাক মেডিসিন আনে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কিছু হ্যাঁ ছত্রাকনাশক কিছু মেডিসিন দেওয়া
যে এখন আবার উনি উনি
এই যে এই ছত্রাক অ্যাটাক
দরকার।
আসতেছে না, তো উনি আসতেছে না, যা
করছে,
আপনার হলো যে ওই যে
আগে কিন্তু এরকম পাকতে দেখি নাই, কিন্তু ইদানিং দেখতেছে এরকম হইতেছে।
হুম, না, বেশ কয়েকটা গাছে আপনার এরকম দেখা যাচ্ছে আর কি।
মেজবা সাহেব, মেজবা সাহেব আসতেন ওই যে এগ্রিকালচারের চাকরি,
আচ্ছা আচ্ছা,
লম্বা করে মনে হয় নাকি
হ্যাঁ মেজবা সাহেব, ওই যে আপনি যে ট্রেনিং করলাম সে পিছনে বসা ছিল, বেশি কথা বলে না, মেজবা সাহেবের প্রশংসা সবাই করলো।
ও এই যে ইয়া সাও অফিসার গুলান মেবি। হুম হুম, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, হ্যাঁ।
উনি তো উনি আসলে পরে আমি আর টেনশন করতাম না, উনি সব শিখিয়ে দিত, যখন যেটা লাগতো বলতো আর কি।
হুম,
আমি আমি মনে করতেছি আপনারাও তাই করবেন আমাকে। আমি এখন তো ভিডিও করা যায়, ছবিও তোলা যায়, আপনি সরজমিনে দেখে গেলেন, এরপরে এই করলেন, আপনি এই খান।
ইনশাল্লাহ এটা তো আমরা ইয়ে করবোই। হুম, আপনি হলে একটা কাজ করবেন, যখনই হচ্ছে ওই যে আম যখনই হারভেস্ট করে নেবেন তখনই সব ডালপালাগুলো ছাঁটাই করে দিবেন, বুঝতে পারছেন?
ঘটনা হয়েছে যে আম তো এক এই যে করলাম আমার হারভেস্ট, আরেক আবার ধরতেছে, এটা তো বারো মাসই।
তাহলে আপনার হচ্ছে যেই ডালটা, এই যে যেমন এই ডালগুলা, এই ডালগুলার যেহেতু এরকম সমস্যা হচ্ছে, আপনি এগুলো একটু ছাঁটাই করে দেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
সবগুলা আর সব ফল নিতে চাইলেও তো ঝামেলা।
না এই এটাতেই কিন্তু দেখেন ওই যে আম ধরছে, এটা কিন্তু কাটতে পারতে না, আম কাটা খাওয়ার পরে কাটতে হবে।
যখন গাছ যখন গাছের ঝামেলা হচ্ছে তখন কিন্তু ফলের
হ্যাঁ
লেন্সে গেছে,
থেকে গাছকে বাঁচানোটা বেশি জরুরি, ঠিক আছে?
হ্যাঁ,
এটা আপনি ছবি তুলে নিয়ে পরে দেখলে হবে।
আর কিছু ছত্রাকনাশক ইউজ করতে পারেন
আমি কি ওই ওই খাতা নিয়ে নিয়ে আসছি, লিখে নিব, কি করব আমি?
পরবর্তীতে আপনাকে।
ওইটা আপাতত
না, আমি নর্মালি আপনাকে আপাতত বললাম আর কি, কিন্তু আমাদের যখন ট্রেনিং হবে এবং আপনার এই যে এই সমস্যাগুলো আমি অবশ্যই এগুলো নিয়ে আগে ইয়ে করবো স্যার।
ওটা স্টাডি করতে হবে বিষয়টা নিয়ে।
আমি গতকাল বাড়িতে গেছিলাম, গ্রামের বাড়িতে আমার চুয়ান্ন শতাংশ একটা বাগান আছে, ফলের বাগান, চল্লিশটা কাটিমন, চল্লিশটা বাড়ি এগারো, আর দশটা বিভিন্ন জাতের আম গাছ, আরো অন্যান্য আছে।
হুম, আচ্ছা, হুম,
তো ওখানে এই ওই চারাগুলো একশো বিশটা চারা আমি ওই আধুনিক নার্সারি থেকে নিয়েছি।
আচ্ছা
খুব ভালো একটা বাগান হয়েছে, কিন্তু ওখানে আমরা যত্ন নিতে পারতেছি না, যাইতে পারতেছি না।
আচ্ছা,
এই যে দেখেন একটা বড়, এটা হাতে নিয়ে দেখেন,
ও
এই যে এইটা বলতেছে যে মালটা, মালটা কিন্তু জাম্বুরার মতো দেখতেছি, আরো বড় হচ্ছে।
হুম,
তো এইটা আমি ওদিন চার চার পাঁচটা তুলছিলাম, এটা নিয়ে আসছি, আপনাদের দেখাইলাম যে এইটা কি আসলে মালটা, মিষ্টি কিন্তু মালটার মতো।
আচ্ছা,
এটা তো ইয়ার বাতাবি লেবুর মতো মনে হচ্ছে,
মালটার মতোই তো লাগছে, কিন্তু সাইজটা আসলে অনেক বড় হয়ে
হ্যাঁ হ্যাঁ,
বাতাবি লেবু।
গেছে।
আর এই যে আপনার হাতে যেটা, এই যে এটা হচ্ছে কমলা, ওই যে ওখানে কি একটা কমলা গাছ আছে, ওটা আমি এখন দেখাবো।
হ্যাঁ, কমলা, কলা আছে, কলা তো দেখিনি।
হ্যাঁ কলা আছে, এটা এটা এই কলাটা আমি অনলাইন থেকে আনছি, এজিক এগ্রো থেকে অনলাইনে।
আচ্ছা,
এটা এটা ই হলো সবটা হলো এতে বগুড়ায়, ওখান থেকে আনছি।
আসো এদিকে আসো।
তো তোরা বললো যে এই কলাটার নাম হচ্ছে টিস্যু কলা।
কলা।
হ্যাঁ টিস্যু কলা।
টিস্যু কলা।
তো টিস্যু কলা এই চিনি চামড়া কলার মতো স্বাদ লাগে।
কলার কি চামড়া?
ও,
আর ওই যে ওইটা হচ্ছে মালবেরি, কাছে যান, মালবেরি কয়েকদিন পরেই পাকবে, একটা মনে হয় পাকতেছে।
এই যে
এটার নাম টিস্যু কলা কেন হলো?
ব্যাম্বু।
ওই টিস্যু কি কালচার করে বলে বানাইছে এটা, এটা এটা নর্মাল বীজে থেকে না, কালচার করে কিভাবে ইয়ে করছে।
না, এটা দাঁড় এলাচ।
ওই আমার কি আমি ঠিক ব্যাখ্যা দিতে পারবো না, উনি ওরা তো অত জানে না, বললো যে এটা টিস্যু কালচার, এটা বিজ্ঞানীরা তৈরি করছে আলাদা একটা জাত।
আচ্ছা, ওটা টিস্যু কালচারের মাধ্যমে তৈরি করা। ইয়ে তো টিস্যু
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কালচারের মাধ্যমে কলা হয়।
হয়তো বা ওটা করতেছে যে
হ্যাঁ। আর আরেকটা আছে না, ওই যে ওইটা ওই আপেলের মতো দেখা যায়, এটা কি নাশপাতি গাছ, এই যেটা ওইটা নাশপাতি গাছ।
টিস্যু কলা বলতে টিস্যু কালচারের মাধ্যমে ওটা তৈরি করা।
আর নাশপাতির ডান পাশে যে ওই স্ট্রবেরি পেয়ারা, ওই যে ওইটা, এটা বগুড়ার অনলাইন থেকে আনছে।
এই একটা কলম দাও।
কম আছে দেখে।
আর তার ডান পাশে আছে করমচা গাছ,
না, আপনি ব্যাগে খুঁজে পাবেন না।
নীল অপরাজিতা।
হয়েছে বেশ, পাকেনি তো।
এই যে দেখেন কত পাখি আসছিল এখানে, আমরা আসলাম চলে গেল। এটা মজার জিনিস, পাখি আমরা দেখতে চাই, বাগান করি।
হুম,
এই যে এই যে আমার কমলা, একটু একটু কাছে যান, কমলার কাছে কাছে গিয়ে হাত দিয়ে দেখেন পাকছে কিনা দেখেন।
অনেক ধরছে তো
ওদিকে ওদিকের গুলা হলুদ
ওই ওই যে ওখানে একটা কমলা আনছি যে, ওইটা আমার বাড়ির যাচ্ছে, বাড়িটা একই জিনিস। এটা আমি রাস্তা থেকে কিনছিলাম।
জাত বাড়ি।
রাস্তা থেকে।
এটা এটা আমি রাস্তায় বিক্রি করে না, ওরা বলছিল, বলে দেখেন কিনা দেড়শো দেড়শো টাকার গাছ, এই তিন বছর হয়েছে।
আচ্ছা আচ্ছা, না ভালোই তো ফল। হ্যাঁ,
আর এটার নাম আতানা,
আতা। এটা কি ফল?
শরীফা ফল, শরীফ
সফেদা।
শরীফা, শরীফা, হ্যাঁ।
ফল বলে গাড়ি গ্রামে বলে শরীফ ফল।
শরীফা। আমি পাতা।
আর আমার কাছে মজার জিনিস হলো করম চা, আমাদের গ্রামে বলে করাইস। এই করাইস আমি খুব পছন্দ করি, টক টক লাগে
হুম,
মোটামুটি মনে হয়। এই ফল, এই ফুলটা তো বললেন নাকি কি গাছ, এটা কি জানেন কি কি গাছ?
হ্যাঁ,
দোলন চাপা।
বাগানে কি আপনার যখন দেখা যায় বিভিন্ন, আচ্ছা মাটির, হ্যাঁ মাটির কথা বলেন।
ও মাটি, মাটি বলিনি না, হ্যাঁ মাটিটা হচ্ছে
আর একটা বিষয় হচ্ছে,
তখন যখন প্রথম মাটি আনি তখন আমি ইয়ে করছিলাম, এক ভ্যানওয়ালারে বলছি, ভ্যানের রাস্তায় দেখা হয়েছে তো, যে তুমি কোথায় থাকো, বলো যে বলার শুনে কোন গ্রামে থাকে। আমি তোমাকে তো আসতেই হয়, তুমি আসার সময় আমার কয়েক বস্তা মাটি নিয়ে আসবা, গ্রামে থেকে মাটি নিয়ে আসবা।
হুম,
খুশি সে, এক্সট্রা ইনকাম হলো তার, সে একটা যতগুলা পারে মাটি নিয়ে আসছে।
হ্যাঁ, আচ্ছা
আইনা আমি যে ইয়ে রাখছি সিরিকোটার কাছে, ওই মাটির সাথে আমি যে অনলাইন থেকে ই করছি যে কেঁচো সার বলে কি ভার্মি কম্পোস্ট মিক্সচার করে লাগিয়েছিলাম।
কেঁচো, ভার্মি কম্পোস্ট।
কিন্তু এখন কিন্তু আমি কেঁচো সার দিই না, আমি আরেকটা লোকের খোঁজ পাইছি, তাকে ফোন করলে সে গোবর সার দেওয়া যায়।
আচ্ছা,
গোবর সার মানে একদম জোড়া জোড়া মাটির মতো, সেইটা সস্তা হয় একশো বিশ টাকা, একশো ষাট টাকা বস্তা।
আচ্ছা।
ওই যে ওখানে রাখছি, ওই ওই যে আমাদের মালি যেটা আমাদের দিতে হয় এটা। তা আপনারা লক্ষ্য করছেন খাবারে কিন্তু অভাব নেই মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, হেলদি, ওই ওই মাটির ওই গোবরের কারণেই।
হ্যাঁ, গাছগুলো বেশ হেলদি। হুম।
আপনার কাছে কেন মনে হলো যে ভার্মি কম্পোস্টের থেকে অর মানে কম্পোস্ট গোবর সার যেটা, হ্যাঁ হ্যাঁ, এটা একটু।
ও সেটা বলছি, এই কারণে মনে হলো ওই ভার্মি কম্পোস্টটার দামই বেশি।
হ্যাঁ হ্যাঁ।
ভার্মি কম্পোস্টার জন্য আমাকে যেতে হয় তো অনলাইনে অর্ডার করতে হয়।
হুম।
জি।
আর এইগুলি হলো দেশি প্রযুক্তি দ্বারা তৈরি করতেছে, এরাও কিছু টাকা পেলো, ওরা সস্তা দেওয়া যায়, একেবারে খুশি হয়ে দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ।
বাসায় দিয়ে যায় একেবারে।
এটা আমার কাছে দেশি
হুম। আচ্ছা।
এ- এখানে ওই যে আপনারা যে কাউডাংটা সংগ্রহ করতেছেন, এটা তো শুকনা না নাকি
শুকনো একদম চূড়া
একদম
নাকি কাঁচা
ওই
ঝরঝরে না, না,
রটা নিয়ে আসেন?
কম মানে কম্পোস্ট মানে কি, ও আর গোবর থাকে না, ও একদম
জি জি।
কাঁচা একেবারে তো ইয়ে করা যাবে না।
ও একদম মাটি হয়ে যায়, ও দুর্গন্ধ করবে, দেখেন দুর্গন্ধ, হাত দিলেও কিছু লাগবে না।
আচ্ছা,
এটা দেখা মনেই হয় না এটা কাউডাং ছিল।
হুম।
এই জন্য ওইটা আমি এখন পছন্দ করতেছি।
জি।
আচ্ছা, আপনার এই যে গাছপালা যেহেতু আছে, রোগবালাই তো হয়ই, সেই রোগবালাইটা হচ্ছে আপনি কিভাবে ম্যানেজমেন্ট করেন আসলে?
হ্যাঁ, ও ইয়েস, ভালো কথা বলছেন। এটা এটা আমি আগে নানান রকম রোগ ছিল, খুবই ঝামেলায় পড়ছিলাম।
হুম।
যখন আমি একটা ইউটিউব থেকে দেখলাম যে নিমের পাতার রস, সেটা আমি শিখলাম, দিলাম, উপকার পাইলাম, আমি শিখাইলাম, আমার হাজার হাজার ভিউ হয়েছে ওইটা নিমের পাতার রস তৈরি করেন।
হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা। হুম।
আমার লেখলি আসে সাদিকুল তালুকদার, নিমের ডক্টর সাদিকুল ইসলাম তালুকদার নিমের পাতার রস।
আচ্ছা আচ্ছা।
আর ইউটিউবে হলো সাদিকুল তালুকদার, ইউটিউবে শুধু সাদিকুল তালুকদার, আমার নাম পৃথিবীতে আর নাই, Sadequel, S A D E Q U L, এটা লিখলে আসে।
আচ্ছা আচ্ছা। হুম।
এই সাদিকুল তালুকদার লিখলে আসে, তার ডান পাশে লিখতে হবে নিমের পাতার রস।
আচ্ছা
তাহলে আমি কিভাবে বানাইতেছি বলতেছি, কিভাবে দিতেছি
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা।
বলতেছি, শুধু নিমের পাতার রসে আমার এই বাগান ফটফটা।
শুধু নিম পাতাটাই ইউজ করেন, আর কোনো আহ, কীটনাশক বা এরকম
হ্যাঁ, না না আর কোনো কিছু না, না না
নিম পাতা এটা কি করেন
কোনো কিছু ইউজ করা হয় না, তাই তো?
না।
নাকি স্প্রে করেন?
দেখেন দেখেন যদি আমার আমার কোনো জায়গায় আক্রান্ত হয়, এই যে এই দেখে যান, ধরেন একটা আক্রান্ত হইল,
সলিউশন করে স্প্রে করা হয়। জাত নিমটাই ইউজ করে মেইনলি, দেশি নিম যেটা।
এই যে ধরেন এইখানে আক্রান্ত হইল, তাই না? নিমের পাতার রস আমরা রেডিমেড আছে, কিভাবে রাখি এটা দেখবেন, বিস্তারিত বলবো না। এইখানে আক্রান্ত হইলো, আজকে এখানে দিব, তাহলে আর এটা গেল শেষ হয়ে।
হুম।
নিমের পাতার রস শুধু না, ওর মধ্যে হলুদ থাকে, কর্পূর থাকে, মানে তিনটা কম্পোজিশন থাকে, ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, ভাইরাস, এই সব কিছু দমন করে সে। আমার আমার যে প্রযুক্তি সেটা দিয়ে এটা আমাকে বহু ফোন করে ফোন করে আমার কাছে জেনে নেয় মানুষ।
আচ্ছা আচ্ছা।
এটা আমি দেখেন লক্ষ্য করে দেখেন আমার নিমের পাতার রসের ঘটনাটা দেখেন।
হুম। না, আপনার গাছগুলো অনেক হেলদি, সবগুলোই ভালোই।
তো স্যার আমাদের
তো পানির ট্যাঙ্কি, তাই না?
দাঁড়ান দাঁড়ান।
পানির ট্যাঙ্কির সাথে এখানে টিক সিস্টেমে ওই
ছাদ বাগানে যেহেতু পানি দিতে হয়, এই জন্য পানির ইয়েটা খুবই জরুরি।
হ্যাঁ, এখন আমার মালিক করে কি আসে একদিন পর পর, এটা আমার মেজ বাসা শিখিয়ে দিছে, যেমন একদিন পর পর পানি দিবেন। এই যে এখানে এটা বানাইছি, মানে কি এখান থেকে একটা এক্সটেনশন বানাইছি, তাই না? এটা খোলা আছে কিন্তু এখন পানি ছাড়লে এটা ভরবে, যখন মালি পানি দিবে তখন এটা বন্ধ করে দিবে, এটা অন করে দিবে, তখন এটাতে বের হয়ে ওটার মাথা নিয়ে করবে কি বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভরাট করে দেবেন
ডাইরেক্ট পানিটা তখন চলে আসে এখানে। হুম হুম।
সব জায়গায়।
পানি।
পানির ইয়েটা বলতেছেন আর কি।
হ্যাঁ, তো পানি উনি বললেন যে পানি এমন ভাবে দিবা যেন নিচটা না বাইর হয়। তাহলে ওর একটা আন্দাজ হয়েছে যে এতটুকু পানি দিলে নিচটা যাবে না, এটা সুস্থ সুস্থ শেষ হয়ে যাবে।
হুম। বাগানটা আসলে মানে খুবই রিচ একটা বাগান, ভালো।
তা আমি আসলে আমি আসলে আমি আসলে কি তা তো জানেন না, তাই না?
হুম।
আমি ডাক্তার, আমি পোস্ট গ্রাজুয়েট করছি প্যাথোলজির উপরে, আমি প্যাথোলজি বিশেষজ্ঞ। তা ওইটা আমার মূল পেশা, আমার এগুলো আমার পেশা না।
এটা তো
তা আমি শিক্ষক, আঠাইশ বছর শিক্ষকতা করছি।
শখের।
আমি অবসরে গেছি দুই হাজার বিশ সনে। একুশ সনে আমি প্রাইভেট মেডিকেল কলেজ হাসপাতাল, এই চোরখাই যেটা আছে কমিউনিটি মেডিকেল কলেজ হাসপাতাল, এইটাতে জয়েন করছি ওখানকার হাসপাতাল প্যাথোলজির হেড হিসেবে। ওখানে আমি চাকরি, সকালে চাকরি করি, আর আমার নিজস্ব একটা ল্যাবরেটরি আছে প্যাথোলজি ল্যাব, যেখানে ক্যান্সার পরীক্ষা হয়, বায়োপসি পরীক্ষা হয়, সেটা নাম তালুকদার প্যাথোলজি ল্যাব। ওরা মালিক আমি, মালিক আমি মানে আমার ওয়াইফ আমার মালিক, এটার মালিক, আমি কনসালটেন্ট। সেটা ভালো চালু আছে, সেখানে বিকালে কাজ করি। তাহলে আমি এগুলো করার সময় হয় না, কিন্তু সকালে ঘুম থেকে উঠে ফজর নামাজ পড়ে, কোরআন শরীফ পড়ে, হাদিস পড়ে, দু একটা এই গল্পের বইয়ের সামান্য অংশ পড়ে ছাদে আসি। ছাদে এসে আমি এগুলো ভিডিও করি, দেখি। একদিন অনেকগুলো ভিডিও করে রাখি, আস্তে আস্তে ছাড়ি।
হুম।
তারপর আমার এখনো পঞ্চাশটা ভিডিও ইয়াতে পাইপলাইন আছে এখন। এই এটা আমার। আর আমি একজন রিসার্চার, আপনারা যখন পিএইচডি করতেছেন, আমি এমফিল করছি, রিসার্চ করা শিখছি। আমার সাতাশিটা বৈজ্ঞানিক নিবন্ধ যেটা রিসার্চ আর্টিকেল পাবলিশ হয়েছে রিকগনাইজ জার্নালে, বিএমডিসি রিকগনাইজ জার্নালে এবং আন্তর্জাতিক মানে আমাদের জার্নাল।
আচ্ছা আচ্ছা। ও।
আমাদের বাংলাদেশের মেডিকেল কলেজের গুলার একটা ইয়ে আছে পাবমেড ইন্ডেক্স, সেটা আমি এডিটর হিসাবে আমি এটা ওটাকে ই করছি। এই একটাই আছে ময়মনসিংহ মেডিকেল জার্নাল, এটা আমি করছি, পাবমেড ইন্ডেক্স করছি।
আপনার
এরপর আর কোনোটাই হয় নাই, তাও তো দুই হাজার সনে। আর আমি এখন বর্তমানে তিনটা জার্নাল এডিট করতেছি, ফুল ফুল দায়িত্ব নিয়ে কাজ করি, ময়মনসিংহতে প্রিন্ট করি এবং কুরিয়ারে পাঠিয়ে দিই, দিনাজপুরের, কিশোরগঞ্জের, ঢাকার আমাদের যে সোসাইটি আছে সেটা জার্নাল, এই জার্নালের কাজে করি। ওটা আমার ঠিক শখ না, ওটা আমার প্রফেশন।
হুম।
শখ হলে এটা, এই যে বাগান করি যে, আর ইউটিউবে যে ইউটিউব দেই, ফেসবুকে যে ফেসবুকে, ওটা হলো আমার একটা শখ।
এটা মানুষ দেখবে আপনার বেশি।
আবু আচ্ছা, আপনাকে একটা বিষয় বলার ছিল।
যে আপনি স্মার্টফোন যেহেতু আছেই, ওখানে কৃষকের জানালা নামে একটা অ্যাপস আছে।
কৃষকের জানালা, তাহলে আমাকে ওই একটু হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেবেন, আমাদের গ্রুপে দিয়ে দিন
কৃষকের জানালা। আপনি আচ্ছা ঠিক আছে, হ্যাঁ। ওইটাতে আপনি হচ্ছে যেহেতু আপনার বাগানের যে কোনো সময় যে কোনো সমস্যা হতে পারে, সবসময় আপনি একজন এগ্রিকালচার অফিসার পাবেন হাতের নাগালে, এটা তো না। ওখানে কিছু ইয়ে আছে আর কি, কিছু কন্টেন্ট আছে আপনার হচ্ছে বিভিন্ন ফসলের জন্য বিভিন্ন রোগ বালাই আহ, কেন হয়, কি করতে হবে, প্রাইমারি একটা ট্রিটমেন্ট দেওয়া যায় আর কি। আপনি অবশ্যই হচ্ছে যেহেতু অর্গানিক ইউজ করেন, ঠিক আছে, আপনার কীটনাশকের ওদিকে যাওয়ার দরকার নাই, যেহেতু এটা ছাদ বাগান আপনি নিজে কনজিউম করেন, এই জন্য কীটনাশক যাবেন না আপনি।
জানালা দিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি হচ্ছে অর্গানিক ভাবেই যেটা ইয়ে করা যায়, এবং ওখানে কিছু কিছু আছে ডালপালা ছাঁটাই করতে হবে, বাগান ক্লিন করে রাখতে হবে, বা কিছু অর্গানিক এই সেই ওগুলাও ইনস্ট্রাকশন দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ
আর বাদ বাকি আমরা তো আছি ইনশাল্লাহ, আর আপনাদের জন্য ট্রেনিং এর ব্যবস্থাও করা হবে সাথে, মানে ইনশাল্লাহ। আর আপনার সমস্যাগুলো ওই আমাদেরকে জানাইলে আমরা ওভার ফোনেও হচ্ছে আপনাকে বলে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
তা বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখলেন যে আমার সাথে যে তিনজন দেখতে পাচ্ছেন, ওনারা আসলে ওনারা এই রিসার্চার, এগ্রিকালচারিস্ট রিসার্চার, ওনারা গবেষণা করতেছে, পিএইচডি করতেছে এটার উপরে। কারণ আমাদের যে একটা প্রজেক্ট দেখছি আমি, আমি ট্রেনিং নিছি, সেই প্রজেক্টের অংশ হিসেবে ওনারা আসছেন জাস্ট এটা প্রিলিমিনারি একটা দেখার জন্য। তারপর ওনারা আসবে, আমি যতদূর শুনেছি ওনারা আরও আসবে ডিসেম্বর মাস থেকে, এসে আমাদেরকে কি কি রিকোয়ারমেন্ট আছে নোট করবে, এবং ওনারা একথা শুনছি যে ওনারা আমাদেরকে এই হেল্প করবে, কিনে দিয়ে হেল্প করে চারা দিবেন, তারপরে ওই যা যা লাগে, কিন্তু ওনারা টাকা দিবেন না।
জি, আমরা আবার আসবো। হুম, আমরা হেল্প করব। জি জি।
ভালো কথা, লাগলে দিবেন, অসুবিধা নেই, কিন্তু তারা পর্যন্ত আমার যা যা লাগে আমি করবো, কারণ ওনাদের জন্য তো বসে থাকবো না।
হুম।
যার জন্য একটা আশার এই যে আমরা যারা প্রজেক্ট আছি তিরিশ জন আমরা ট্রেনিং করছি, সবাই এই ওনাদের দ্বারা উপকৃত হবে। ওনাদের এই জন্য ধন্যবাদ। ওনারা প্রথম আসছে, ওনাদেরকে তেমন আপ্যায়ন করতে পারি নাই, যে আমি আপাতত দেখালাম।
না না, ঠিক আছে।
ওনাদের কাছে আমি আরো পরামর্শ নিব। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এই ফেসবুক গ্রুপ আছে, গ্রুপের মাধ্যমে। তা আমি আবারও পরিচয় প্রথম দিয়েছিলাম, আবার আপনাদের স্মরণ করে দিচ্ছি। উনি লুনা নামে, লাজিন আক্তার লুনা, আপনি হলেন
আমি হচ্ছে লাজিনা আক্তার লুনা।
নাসিম হুদা।
নাসিম হুদা, উম্মে আমিনা।
উম্মে আমেনা খানম।
ওনারা আজকে আমার বাগান প্রজেক্টের হিসেবে প্রথম দেখে গেলেন। আমি আশা করবো ওনারা আরও আসবেন, আমার বাগানে আরও কি ডিফেক্ট আছে, আরও কত সুন্দর করা যায় সেটা দেখবেন।
হুম,
তাহলে ওনারা যেহেতু হেল্প করবেন, ওনাদের হেল্প ছাড়াই এতটুকু আছে, ওনারা হেল্প করলে এর চেয়ে অনেক ভালো হবে আশা করি।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তা আপনারা যারা দেখলেন, আশা করি আমার এই এই আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারাও আমার শেয়ার বাটনে ক্লিক করে বন্ধুদের কাছে শেয়ার করে দেন, অনেকেরই এটা কাজে লাগবে। এ বলে শেষ করছি। আল্লাহ হাফিজ, ধন্যবাদ।